তো ওই আমরা চলে এসেছি হচ্ছে হাওড়া পেট্রোল পাম্পে।
ওই ময়নাগুড়ি বাসে যাই। হ্যালো।
কি এটা দিচ্ছে? দুধ। এটা তো দই হয়ে গেছে। সেগুলো খাবার ভিডিওগুলো দেখিস না, রাক্ষসের মধ্যে একটা করে খায় না।
খাচ্ছি হ্যাঁ গাইস।
ওয়াও, আকাশটা কি ভাল লাগতেছে রে। মা আরেকজন কোথায় আছে? ওই গলা দিব।
শিলিগুড়ি। শিলিগুড়ি।
Hi guys, good morning.
High.
আমরা আজকে যাচ্ছি সবাই মিলে হচ্ছে জল্পেশে। এই যে আমরা হচ্ছে চারজন চারজন মেম্বার যাচ্ছি আমরা সবাই আজকে হচ্ছে জল্পেশে বেরোচ্ছি।
সকালে কমে যাবে, এনারা বাইরে গেছে খোলাটা। হ্যাঁ
সোমবার আজকে, ওয়েদারটা তো একদম মেঘলা মেঘলা, কিন্তু তবুও আমরা সাহস করে চারজনে মিলেই বেরিয়েছি। তো চলো সারাদিন তোমাদের সাথে ব্লগটা Share করব, অবশ্যই তোমাদের ভালো লাগবে, তো পুরো ব্লগটা দেখতে থাকো।
I am don.
চলো, বৃষ্টি ওয়েদারের জন্য আমরা ভাবছি যে আমরা মানে যেতেই পারবো না, কিন্তু ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে।
চারটার দিকে পুরো আলো হয়ে গেছে। হ্যাঁ রে, সকাল থেকে কাজ টাজ করছি না।
তো চলো, এই যে সব সুন্দর গেলা। তো ওই আমরা চলে এসেছি হচ্ছে হাওড়া পেট্রোল পাম্পে, সবাই মিলে এই যে সবাই দাঁড়িয়ে আছি।
ওই ময়নাগুড়ি বাসে যাই তো। আরে টাকাই দিতে যাক না, আসবে তো এখন গাড়ি।
এখন বাস আসবে, তারপরে আমরা হচ্ছে উঠবো। বাজে রে বাজে রে বাজে গিটারের তারগুলো, আমার মন পুরনো গল্পরা ইচ্ছেরা বালু চড়া। আমরা হচ্ছে উঠে পড়েছি বাসে।
যাচ্ছি
হ্যাঁ পেয়ে গেছি, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি আমাদের। এই এখন বাসে উঠলাম আমরা। তো চলো।
Hello bye bye. ওই আমাকে চশমাটা দিতে লাগতো না।
তো চলে এসেছি দেখো তিস্তাতে। এখানটাতে হচ্ছে অনেকে নামে, নেমে হচ্ছে স্নান করে, তারপরে অনেকে হেঁটেও যায়। আবার যারা অনেকে বাইক নিয়ে আসে তারা বাইকে চলে যায়। কিন্তু আমরা তো বাসে গিয়েছিলাম, তো সেজন্য আমরা আর নামিনি। আমরা আগে গিয়ে নেমে তারপরে টোটো করেছিলাম, টোটো করে
ওই এদিকে আমাকে একটুখানি। এদিকে হ্যাঁ একটা বললাম না, হলো
তো চলে এসেছি প্রায় মন্দিরের কাছে। কিন্তু হচ্ছে টোটোটা তো মন্দিরের কাছে একদম নামায় না, অনেকটা দূরেই নামিয়েছিল। তো আমরা এখন হেঁটে যাচ্ছি, এখান থেকে হেঁটে তারপরে মন্দিরে যেতে হবে।
কি এখান থেকে কি লাইন নাকি? হ্যাঁ
আমি দিয়ে জল।
চারটা। কি এটা দিচ্ছে? দুধ। এটা তো দই হয়ে গেছে।
আরে রাত্রেবেলা গোটা একদম থাকতে থাকতে এরকম হয়ে গেছে অবস্থা।
আমাকে এটা দিও। কি হলো? ওই এখন ফাঁকাই আছে, দেখ তাড়াতাড়ি যাচ্ছে। ও ঘুরে ঘুরে রে।
টিকিট কেটে লাইনে দাঁড়ানোর আগে আপনারা
চারটা।
আইবিএনসি স্টেশন থেকে আসা আছে বুলেট বর্মন, যথেষ্ট বুলেট বর্মন, আপনি অনুসরণ।
তো দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ভেতরে তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করতে পারিনি আমি, কারণ ওখানটাতে হচ্ছে ক্যামেরা অ্যালাউ নেই। আর যেহেতু অনেকটা ভিড়, সোমবার বুঝতেই পারছো অনেক ভিড় থাকে, তো কোনো রকম জল ঢালা হয়ে গেলে তোমাকে বের করে দিবে, কারণ সবাই তো পুজো দিবে সেই কারণেই। আর ভেতরে হচ্ছে ধূপকাঠি মোমবাতি এসবও জ্বালানোর কোনো অ্যালাউ নেই, বাইরেই সেসবের ব্যবস্থা আর কি। তো সেজন্য এখন আমরা হচ্ছে বাইরে চলে এসেছি, এখানটাতে হচ্ছে একটু ধূপকাঠি মোমবাতি দেখাবো, দেখিয়ে তারপরে হচ্ছে বেরোবো।
এটা মেরা ইয়ে নেই চলে এখানে।
শিলিগুড়ির আলুসুন্দর থেকে আগত
একটু আগুন থেকে সাইডে বান্ধিস, সাইডে বান্ধিস, ওই যে জামাতে লাগবে আমাদের। ওই সাইডে বান।
পাহাড়পুর থেকে আগত দীনেশ রায় ও সান্ত্বনা রায়, দীনেশ রায় ও সান্ত্বনা রায়, পাহাড়পুর থেকে আগত দীনেশ রায় ও সান্ত্বনা রায়, আপনারা অনুসন্ধানে ফিরে আসুন। আপনাদের জন্য আপনাদের মনোজি রায় এখানে অপেক্ষা করে আছে। দীনেশ রায়, সান্ত্বনা রায়, পাহাড়পুর থেকে আসা দীনেশ রায় ও সান্ত্বনা আছে।
এই এদিকে আগুন না, এদিকে দে, নালে ওখানে তো ভিতরে অ্যালাউ নাই না। তাহলে আমরা আসছি সবাই মিলে একটা স্মৃতি না। ও কোন দিকে রে? কি ধার কি জানি, কি আগা মাথা কিছুই বুঝলাম না এবার। কিন্তু একটা কি তাড়াতাড়ি পূজাটা হয়ে গেল। ওই ওই তখনকার কালী ঠাকুরটা ভাল লাগছিল না? হ্যাঁ আবার হাসতেছে। কি কোথা থেকে নিবি? ও নিয়ে নেবো এক জায়গার থেকে। কি ক্লিপ দেখি না, এটা ছোটটা লাগবে। ফটো তোলা হচ্ছে, এই যে ক্যামেরাম্যান। তুই কি কাস্টমার?
হুম,
ওর এখনো এখনো তোলা হয় নাই, ও লাইনে আছে দাঁড়ায়। আমার
লাইনে নাম ফটো তোলার মানুষ আসতেছে আছে।
ও ফটো তোলার মানুষ আসবে তারপরে তুলবে।
আমি না আমার সাথে তুলব।
ফটো তোলার মানুষ আসবে তারপরে তুলবে। আমরা তো ফটো তোলার মানুষ নাই, এজন্য আমরা হচ্ছে একা একাই তুললাম না। দেখি।
হুম, টেস্ট আছে।
কিন্তু বাবা
চিরা নিবি না? চিরা?
পঞ্চাশ আর তিরিশ।
হ্যাঁ,
পঞ্চাশ আর তিরিশ, এটা পঞ্চাশ, এটা তিরিশ।
ও
দেখ না কি ঘুরা, অনেক ঘুরা।
ওটা নিচে পড়বে।
ফ্রেশ দাও না, ফ্রেশ দিবা না?
মুড়ি মুড়িও দেখবেন না নিচের মধ্যে কত নোংরা।
হ্যাঁ ও কাকা ফ্রেশ দাও না।
আর এটা পাতলা না, তাড়াতাড়ি হয়ে যায়। খাবি ফুচকা?
জিজ্ঞেস কর নি মানুষ না। সকাল সকাল কিছু না খাই ফুচকা।
ও
কাকুলি সকাল সকাল কিছু না খাই ফুচকা।
খালি পেটে? হ্যাঁ।
কি খাবো বল?
চলো তাহলে চলো। কি অবস্থা আকাশটা।
তার নাক
এই জগটা সরাতো। এই যে পাবলিক গুলো লেখা।
আমি খাবো। হ্যাঁ তুই তুলবি। হ্যাঁ আমি হাঁ করে খাবো, পুরো বড় বড় করে বড় করে, যেমন মিষ্টি ঢুকে রসগোল্লা তো বড় বড় ঢুকবে এখানে এটা।
হ্যাঁ, বড় করে করবি। হ্যাঁ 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 হ্যাঁ, মুখ ওই যে ওই সেগুলো খাবার ভিডিওগুলো দেখিস না, রাক্ষসের মতো একটা করে খায় নাই।
ও বাবা খাচ্ছি। হ্যাঁ গাইস,
হ্যাঁ বলে আবার খাচ্ছি গাইস। ওয়াও, আকাশটা কি ভাল লাগতেছে রে, আকাশটা দেখ।
রোদ উঠলে আরো বাম্পার লাগছে।
এই যে দর্শক বিন্দু, ব্রিজটাতে তুলিস, এখানে না তুলি। ফোন করতেছে সোনাকে, ফোন করতেছে বলে পাবলিক রিলস বানাচ্ছে। ই মা, আরেকজন কোথায় পড়বে। ওই না করিস না, বকা দিবি। কি বান্দর গিলাস বলবে কি যেগুলো কোথা থেকে সেবকের বান্দর আসছে।
ফটো তুলে একটা।
আমি তো এটা দিব সেতে ব্লগে দিয়ে দিব আমি, গলা দিব। এখন আমরা যাচ্ছি হচ্ছে বাসে উঠতে শিলিগুড়িতে।
বাড়ি যাচ্ছি শিলিগুড়ি।
হ্যাঁ, আমাদের পূজা দেওয়া কমপ্লিট। তারপরে আরেক জায়গায় গিয়েছিলাম, যেটা তোমাদের সাথে আর শেয়ার করতে ভুলে গেছি ওখানে গিয়ে। তো এখন হচ্ছে আমরা যাব, কোথায় যাবো জানি না, শিলিগুড়িতে যাবো, মানে এখন কোথায় যাচ্ছি বলে হাওড়া পাটা।
শিলিগুড়ি। শিলিগুড়ি এখন ইন্দিরা মল। ও আমি
যাই হোক, ইন্দ্রামোড় যাবো, গিয়ে তারপরে বাসে উঠবো, তারপরে বাড়ি। আহ কি শান্তি। চলো
শান্তি।
আমরা নেমে পড়েছি হাওড়া প্যাটেল পাম্পে। না যাবো না, বমি পাটি বমি করছে, এর জন্য আমরা দাঁড়িয়েছি। ওই যে কই বমি কই বমি, ওই বমি পাটি বমি হয় না।
দেখা কবে কারাটা।
তো চলে এসেছি প্রায় বাড়ির সামনে। আমরা সে অনেক সকালবেলা গিয়েছিলাম, প্রায় সাড়ে পাঁচটার দিকে আমরা বাসে উঠে গিয়েছি। তো বেশ দিনটা ভালো গেল আজকে। তো চলো ভিডিওটা আমি আর কন্টিনিউ করছি না, ভিডিওটা আমি এখানটাতে এন্ড করে দিচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।